পর্যটন মানচিত্রে ত্রিপুরার উন্নয়ন হলে রাজ্যের বেকারদের কর্মসংস্থান হবে। শুক্রবার আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিশ্ব পর্যটন দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
শুক্রবার Agartala রবীন্দ্রশতবার্ষিকী ভবনে এক আড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশ্ব পর্যটন দিবস 2024 উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত বন্যার সময় বন্যা কবলিত এলাকায় জনগণকে যে সকল পুলিশকর্মী, বিভিন্ন সংগঠনের লোকেরা সহায়তা করেছেন এবং রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে পর্যটন ক্ষেত্রে উপযোগী যে সকল ট্যুরিজমের জায়গাগুলি রয়েছে, এগুলোতে যারা ভালো কাজ করেছেন তাদেরকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, পর্যটন ক্ষেত্রে উন্নয়ন হলে রাজ্যের বেকারদের কর্মসংস্থান সৃষ্টি হবে। বর্তমান দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্য সরকার একসাথে ত্রিপুরা উন্নয়নের জন্য নতুন দিশা সৃষ্টি করছে। পর্যটন মানচিত্রে ত্রিপুরার অনেক অগ্রগতি হয়েছে। 2023 থেকে 2024 অর্থবছর পর্যন্ত প্রায় 5 লক্ষ পর্যটন রাজ্যে এসেছেন। রাজ্যের পর্যটন কেন্দ্রগুলো যেমন নীরমহল, কসবা কালীবাড়ি, চতুর্দশ দেবতাবাড়ি, ছবিমুড়া, সোনামুখী সহ অমর সাগর, ফটিক সাগর এর পরিকাঠামো উন্নয়নের জন্য ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে 180 কোটি টাকা বরাদ্দ পাওয়া গেছে। পর্যটকরা আসলে হোটেল ব্যবসা যেমন বাড়বে, তেমন গাড়ি ঘোড়া চলাচল বৃদ্ধি পাওয়ায় নানা ক্ষেত্রে বেকারদের আয়ের পথ সুগম হবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
তো সেখানেও একটা কম্পিটিশন হবে। তো ভালো ভালো হোটেল যখন হবে, কম্পিটিশনও হবে, সার্ভিসও বাড়বে এবং কাজের যে ব্যবস্থা আমাদের ছেলে মেয়েদের, তাদেরও সেখানে ব্যবস্থা হবে। আমাদের State Institute of Hotel Management, আপনারা সবাই জানেন, যেটা বললাম, শুধু আমি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলাম আর মানে মানুষ আসলো, তাদেরকে কে বুঝাবে, কে দেখাবে? তো এই ইনস্টিটিউট থেকে বাইরের থেকেও আসতে পারে আমাদের। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি 2022-এ সেটাকে ইনোগ্রেশন করেছিলেন। তাতে করে যে স্কিল পার্সন, দক্ষ যে জনশক্তি, সেখান থেকে কিন্তু পাওয়া যাবে। আপনারা শুনে খুশি হবেন, 2023-24-এ ডোমেস্টিক এখানে যে পর্যটক এসছে প্রায় 4 লক্ষ প্রায় 69,000, প্রায় ধরুন 4,70,000 লোক ত্রিপুরাতে এসছে গত 2023-24-এ। আর ফরেনার এসছে প্রায় 76,000-এর মতো। তাহলে ট্রেন্ডটা আপনারা দেখুন। আপনারা একটা জিনিস যে পর্যটন এত বড় একটা যে আপনার সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, এবং কিভাবে কোভিডের সময় আমরা কিন্তু দেখতে পেয়েছি, যখন সমস্ত এয়ারপোর্ট বন্ধ, সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ, সমস্ত জায়গায় মানুষ বেরোতে পারছিল না, হোটেল বন্ধ, তাদের তো একটা পুরো পৃথিবীর সমস্ত জিডিপি নিচে চলে গেছে। অর্থাৎ মানে যদি পর্যটন ইন্ডাস্ট্রি না চলে, তাহলে জিডিপি অনেক দেশের মধ্যে আমি পড়ছিলাম প্রায় 3%, 4% টোটাল জিডিপি প্রায় আসেই পর্যটন থেকে 3 থেকে 4%।